আসলে দর্শক, আজকে আমরা যে জায়গাতে আমরা প্রতিনিয়তই বিভিন্ন ধরনের হন্টেড জায়গায় যেয়ে গিয়ে থাকি, আজকেও সেরকমই একটা হন্টেড জায়গায় এসেছি। মানে এই জায়গাটা এতটাই ভয়ানক যে আমার প্রথমেই এই জায়গাতে দা এই জায়গার মাটিতে দা পা রাখতেই আমার শরীরের ভিতরে একটা মানে কম্পনের সৃষ্টি হয়ে গেছে। মানে আমি বুঝতে পারছি যে আসলে এই জায়গাটা কতটা ভয়ানক। আসুন দর্শক, আমরা ভিতরে যাই এবং সামনের দিকে এগোই, আরো আপনাদের কিছু দেখাতে পারি কিনা।
সেটাই রাসেল, আমরা বেশি কথা বলবো না, আমরা আগাবো, ঠিক আছে?
চলুন।
আর জায়গাটা কিন্তু খুবই হন্টেড। আসলে এখানকার লোকজন বলে থাকে, চারদিক দিয়ে আমি একটু দেখাই, চারদিক দিয়ে ধান ক্ষেত এবং পাশে একটা রাস্তা, আর তার আশপাশটা একটু দেখে নেন। আচ্ছা চলো। আর
আসলে দর্শক, আজকে হয়তো আমাদের হাতে মশাল দেখে আপনারা হয়তো কিছু মনে করতে পারেন যে আসলে আজকে মশাল কেন। আপনারা দেখতে দেখছেন যে আমরা গত ভিডিওতে এক জায়গায় গিয়েছিলাম একটা হন্টেড প্লেসে, সেই জায়গাতে আমাদের উপর কতগুলো মানে সব টিম মেম্বাররাই আহত হয়ে গেছিল, মানে কোনো রকম ভাবে আমরা যান নিয়ে ফিরে এসেছি। সেজন্য আজকে আমরা আগুন নিয়ে যাচ্ছি।
হ্যাঁ রাসেল, তুমি খেয়াল করছো মানে একদম নিরিবিল একটা নিরবচ্ছিন্ন একটা পরিবেশ, মানে মশাল আর যে পরিমাণে বাতাস, একটা বট গাছ।
হুম, হ্যাঁ,
আসলে এই কিন্তু সেই ব্রিজটা, ঠিক আছে?
হ্যাঁ, এটাই সেই জিনিস।
আমাদের কিন্তু একটু সাবধানে থাকতে হবে।
আপনার মানে ভিতরে কিরকম একটা মনে হচ্ছে না জানি না, তবে আমার ভিতরে একটু একটা ভয়ের কাজ করতেছে, জানি না আজকে।
হ্যাঁ বাতাস, যে পরিমাণে বাতাস, আসলে শ্মশানঘাটগুলোতে এরকম বাতাসই আসলে প্রায় সময় বয়ে থাকে। আমরা যখন আসি তখন অতটা বাতাস ছিল না। আচ্ছা মশাল নিভে যাইতে পারে, একটু সাবধানে কিন্তু। আর এই পথটা কিন্তু খুবই দুর্গম।
ওটা
আর কোনটা কোনটা কেন
একটা মরা
একটা মরা গাছ, শ্মশানঘাট তো এখানে এরকম আসলে হয়েই থাকে। আর খুবই সাবধানে
আমরা আগে
দেখবা,
সাবধান, প্রচন্ড বাতাস তো, বাতাসের কারণে এরকম।
সাবধানে। এই পাশে দেখি আসলে আমাদের কাছে ফুললি ফুল খবর আছে, আসলে এই ব্রিজটার নিচে নাকি আসলে কালো জাদু করা। এই যে নদীটা দেখতেছেন, এই নদীটার ওই পাশে ওইখানেই শ্মশান।
ভাই কিছু একটা আওয়াজ পাইছেন নিচ থেকে?
হ্যাঁ রাসেল, আমি আমি একটা আওয়াজ পাইছি, ঠিক আছে,
আমাদের কিন্তু নিচে যাওয়া উচিত।
আমার ওইটাই মনে হচ্ছে। আচ্ছা আমরা লেট করবো না, আমরা নিচে যাব, ঠিক আছে? সবাই খুবই সাবধান। আমার কিন্তু জায়গাটাকে এতটা ভয়ানক লাগতেছে যে আসলে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।
আসলে দর্শক, এই জায়গাটা একটা রাস্তা যেখানে দিয়ে দেখছেন অনেক গাড়ি চলাচল করে, কিন্তু এটা রাতের বেলা অনেকটা যেরকম দেখতেছেন এটা কিন্তু এতটা শান্ত নয়। এটা রাতের বেলা এক
এই রাসেল দেখছো নিভে গেছে।
ভাই কিছু একটা হচ্ছে, আমি টের পাচ্ছি।
আমারও ওইটাই মনে হচ্ছে, কিছু একটা হচ্ছে। আর মশালগুলোর যে অবস্থা বর্তমানে।
হুম, রাতের বেলা দেখুন একটা গাড়ি চলে।
আচ্ছা আচ্ছা আমি প্রথমে নামবো, তোমরা তারপরে নামবা, আমি ক্যামেরাটা ধরবো তখন নামবা।
আসুন। ওই দেখেন কি যেন বসে রয়েছে।
ও মাই গড, আল্লাহ আকবার, আল্লাহ।
ও মাই গড, ওই দেখেন, দেখছেন ভাই?
ভাই ওখানে কিছু আছে
সবাই আসে, সবাই আসে, আগে যান না। রাসেল কই? রাসেল আসুক,
ভাই।
আর সবাই একসাথে আসো।
রাসেল
ওদের কি হলো?
সাবধানে আসো সব।
সবাই খুবই সাবধানে,
এই ভাই জায়গাটা এতটাই দুর্গম যে দেখুন নামতে নিচে পড়ে গেলে অবস্থা খারাপ।
সাবধানে।
ওই দেখেন ভাই, ভাই
এই সবাই খেয়াল করছো?
ওইদিকে কে বসে আছে?
আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ
আল্লাহু আকবার, ওটা কি?
এই লাইট ধরুন, ওদের উপরে লাইট ধরুন ভাই।
আকবার, আল্লাহ আকবার। সবাই সাবধানে।
সাবধান সাবধান, ও কিছু একটা করতেছে।
এর আগে কিন্তু ও মাই গড, ও ও না আমাদের দেখছে, ঠিক আছে?
ও মাই গড, দেখছেন আমাদের দেখে টের পাইছে, চলে যাচ্ছে মনে হয়।
আল্লাহ। রাসেল
ওই দেখুন চলে যাচ্ছে।
তুমি দেখছো, খেয়াল করছো জিনিসটা খেয়াল করছো?
কোথায় যাচ্ছে?
হুম
হ্যাঁ কোথায় যাচ্ছে
সাদা কাপড় পরে।
ভাই আমার মনে হচ্ছে কিছু তো একটা ইঙ্গিত করতেছে।
হ্যাঁ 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 আমার। আচ্ছা ওইখানে এমন কে ওইখানে বসেছিল কেন?
ওখানে এমন কি আছে, চলুন আমরা যাব।
সেটাই আমরা
হ্যাঁ কিন্তু সাবধানে, ঠিক আছে? ও কিন্তু ও রাগালে কিন্তু অ্যাটাক করবে, সবাই সাবধানে।
সমস্যা নেই ভাই, আমাদের সঙ্গে গোলাপ জল আছে।
হ্যাঁ হ্যাঁ
জায়গাটা কি অবস্থা
জায়গাটা,
এখনো যাচ্ছে।
ও মাই গড, এই সাবধানে সাবধানে, তোমরা সাবধানে।
ভাই ওখানে কিছু আছে?
ও হয়তো আমাদের কোনো অ্যাটাক করার প্রস্তুতি নিতে পারে।
ও মাই গড, কি আছে এখানে? কি হচ্ছে?
এটা কি রাসেল?
এটা একটা জাদুর মায়াজাল। এটা তোমার বিভিন্ন বশীকরণ ক্ষেত্রে এইসব সামগ্রী ব্যবহার হয়।
ও মাই গড। এই রাসেল, তুমি জায়গাটা আগে পবিত্র করে নাও। ঢুকবো, ভিতরে ঢুকবো রাসেল।
রমজান গোসল কেন? তিনটা পাক দাও, সবাই হাত
সবাই সাবধান, খুবই সাবধান।
খুব সাবধান।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এটা এখন মুক্ত ভাই।
মুক্ত, ঢুকবো, ঢুকতে পারবো আমরা।
হ্যাঁ, আপনি ঢুকতে পারেন, সমস্যা নেই।
এইগুলো কি?
এগুলো ভাই আমি এর আগেও বলছিলাম যে কিছু কিছু আত্মা মানে এতটাই তারা শক্তিশালী হয় যে তাদেরকে যে কোনো একটা শরীর দিয়ে তাদেরকে বশ করতে হয়, তাছাড়া এটা সম্ভব হয় না।
হুম, মেবি এটা আমার মনে হচ্ছে কালো জাদু,
হ্যাঁ, এটা কালো জাদু জাদু।
কিন্তু আসনটা কিন্তু উম আচ্ছা রমজান,
ভিতরে যাওয়া যাবে না,
আমি বুঝতেছি না বিষয়টা। আচ্ছা দাঁড়াও, আর সবাই সাবধানে একটু, ঠিক আছে? এটা কি, ওইটা কি? দাঁড়াও দাঁড়াও,
সাবধানে সাবধানে।
এইটা কি রাসেল? এটা কি? তুমি ধূপ, তাই না?
এটা এটা ধূপ। হ্যাঁ,
এটা আমার মনে হচ্ছে এখানে যজ্ঞের আয়োজন চলতেছিল, তাই না?
হুম হুম হুম।
এইটা কি? এটা কি?
আমার বিষয়টা দেখে মনে হচ্ছে ভাই,
এখানে ভয়ঙ্কর কালো জাদু। আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি জিনিসটা এইমাত্র খেয়াল করলাম, জিনিসটা আমি এইমাত্র খেয়াল করলাম। আমার মনে হচ্ছে কি, এই পুতুলগুলো দেখে কিন্তু মেয়ে পুতুলের মতো মনে হচ্ছে, তাই না?
হুম হুম, ঠিক সেরকমই।
আমার মনে হচ্ছে, আমার মনে হচ্ছে এগুলোর
রাসেল এক দেখতে দা।
আমার আল্লাহু আকবার, এগুলো কি?
ও মাই গড, এটা এটা কি
আল্লাহু আকবার, সাবধান সাবধান, এগুলো কি
মাছ?
ও মাই গড
লাভ করতেছে? সাবধান সাবধান, এখানে কিন্তু
ভাই, এটা দেখে
এটা তোলো, এটা তোলো, এটা তোলো তো দেখি।
এটা ই করতো।
এটা তুলবো,
হ্যাঁ তোলো তোলো, হাত দিয়ে তোলো দেখি।
এটা তো মাছ,
কি মাছ হতে পারে?
কই মাছ?
সাবধানে সাবধানে সাবধানে।
আরেকটা
আরেকটা আরেকটা আছে রাসেল, আরেকটা আরেকটা তোলো তোলো দেখি জিনিসটা দেখি।
আরেকটা।
আল্লাহু আকবার।
ও মাই গড,
এই মাছ দিয়ে কি করে?
আচ্ছা মাছ দিয়ে কি কালো জাদু করা যায় রাসেল তোমার?
আসলে হ্যাঁ, আসলে কালো জাদু বিভিন্ন পদ্ধতি রয়েছে, যে যেরকম ভাবে করে, মানে বিভিন্ন ধরনের তার সাধ্য মতো এই সকল কাজগুলো করে থাকে। দেখা যায় কি অনেক কঠিন পদ্ধতি রয়েছে, সেটা হলো মাছ দিয়ে, তার ভিতর একটা আপনার এইগুলো করলে কি আজীবন সেই সাধক যে সাধনার ফলটা পায় সেটা আজীবন ব্যবহার করতে পারে, এটা বিফলে যায় না এবং তার কথা সারা জীবন শুনে।
হুম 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 হ্যাঁ বস। আচ্ছা রাসেল, চারদিক থেকে একটা বাজে গন্ধ ছড়াচ্ছে বুঝছো?
হ্যাঁ, কিসের জন্য একটা।
হুম
আর আমার মনে হচ্ছে কি এই তিনটা এই চারটা তরুণীকে মনে হয় কোনো একটা মানে মানে জাদু করে সে তার বশে আনতে চাচ্ছিল।
রাসেল দেখো তো এখানে কি করা হয়েছে।
হুম আসলে ভাই বিভিন্ন জায়গায় দেখে থাকবেন যে আসলে এই জায়গাটা আপনি হয়তো শুনছেন যে এই জায়গায় নাকি চারটা মেয়ে একসঙ্গে মারা গিয়েছিল, সেই মেয়েটা আত্মা হয়ে ঘুরে বেড়ায়, তারপরে নাকি সেই আত্মাগুলো মানে এখান থেকে যদি কেউ যেতে লাগে সেই চারজন মেয়েকে অপরূপ সুন্দর সাজে দেখে থাকে, এবং এই জায়গায় হয়তো কোনো একটা অসাধু এবং সাধক মানে এই চারটা মেয়েকে, ও মাই গড,
হ্যাঁ রাসেল, হ্যাঁ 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 হ্যাঁ
এই দেখেন দেখেন দেখেন,
ভাই ওখানে কিছু।
এই আগরবাতিগুলো জ্বালাইছো?
ভাই
হ্যাঁ।
হ্যাঁ ওই দেখেন দেখেন, আবার আবার দেখছেন?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বলতে না বলতে
ও মাই গড,
ও মাই গড, ভাই এটা
ভাই সাবধান,
রাসেল রাসেল, আমার পাটা তো পুড়ে যেতে লাগছিল।
কি হলো? এটা এটা হলো কেমন করে?
এটা আপনা আপনি জ্বলে উঠলো কি করে?
রাসেল তো জায়গাটা পবিত্র করেছিল, তারপরেও গেল।
আল্লাহু আকবার। আচ্ছা ও মাই গড, ওইটা কি? আল্লাহ
আসলে আমি জায়গাটা
আল্লাহু আকবার। রাসেল আমি শিওর যে আমাদের উপর আক্রমণ।
পবিত্র করেছিলাম কিন্তু আমার আয়ত্তে নিয়ে আসিনি। আমি জায়গাটাকে পবিত্র করে আমার আয়ত্তে নিয়ে আসতে হবে। রমজান তিনটা পাক দাও।
আচ্ছা আগরবাতিগুলো জ্বালায়া দিছে।
ও মাই গড, কোনো দিক তাকাবা না, তুমি হয়তো কিছু দেখতে পারো কিন্তু কোনো দিকে তাকাবা না, নিমে না যায় অমনি মারো, হয়তো তোমার চোখের সামনে অনেক কিছু পড়তে পারে।
হয়েছে?
হ্যাঁ হয়ে গেছে।
এটা
ওই দেখছো মাছটা নড়তেছে। ও মাই গড, এটা নিভে গেল কেন?
এই দেখো কি।
ও মাই গড, রাসেল ওই দেখছো মাছগুলো কিন্তু কেমন নাড়াচাড়া করতেছে,
রমজান, আর তিনটা পাক দাও তাড়াতাড়ি, ওই মাছটা যাতে বারো বের না।
বেরোতে যেন না পারে। তাড়াতাড়ি তাড়াতাড়ি করো,
এই তিনটা পাক দেওয়া না পর্যন্ত আমরা কিন্তু ভিতরে প্রবেশ করতে পারবো না, কারণ এটা আমার এখনো আয়ত্তে নেই। যখন তখন এটা আমার আয়ত্তে ছেড়ে চলে যেতে পারে।
তাড়াতাড়ি করতে হবে। আসলে এইখানে আমার মনে হচ্ছে যে অনেক তরুণীকে বশ করার চিন্তা ভাবনা করা হচ্ছে।
হুম হুম হুম
কোনো তান্ত্রিক এদেরকে প্রায় মনে হয় বশ করে ফেলেইছিল। দেখো ওদের গায়ের উপর দিয়ে কিন্তু কি সব দিছে, আমি তো কিছু বুঝতেছি না। আর দেখো মাছ দুটো, এই মাছ দুটো বাইরে হয়ে যাবে ওদের। রাসেল তাড়াতাড়ি যা করবো তাড়াতাড়ি করো। ও মাই গড, আল্লাহ কি তো, আল্লাহু আকবার। এই মাছ বার, মাছ বাইরে হয়ে গেল, যাইতে দিও না।
ওটাকে ধরো, এই তুই ওই ওইটাকে ওই জায়গায় রেখে দাও।
আল্লাহু আকবার, সাবধানে সাবধানে।
দর্শক, এই জায়গাতে যে সকল যে মানে অসাধু সাধক তার কু মতলব নিয়ে এইসব কাজ করতে, মানে তার সে আমি দেখতে পাচ্ছি যে অর্ধেক কাজটা সে করে ফেলছে, কিন্তু আমি তার সমস্ত কাজ বিফলে দিয়ে দেব, নষ্ট করে দেব।
হুম হুম।
নষ্ট করার সাথে সাথে আমি এই সকল আত্মাদেরকে মুক্ত করে দেব, কারণ সে এর আগে আমি দেখতে পাচ্ছি যে এর আগেই এই আত্মাদেরকে বশে এনেছে, বশে এনে তাদেরকে মানে নিজে একদম সারা জীবনের জন্য সে বশ করতে চেয়েছিল, কিন্তু সেটা আমি হতে দেব না। এর আগেই আমরা এখানে পৌঁছে গেছি।
লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ও মাই গড, ও মাই গড, এই ধরো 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 ধরো,
ধরো ধরো ধরো। আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সাবধানে সাবধানে, এই এইটা ধরো, রাব্বি রাব্বি রাব্বি, ধরো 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 ধরো, ওই পাশে ধরো, ওই পাশে ধরো ধরো ধরো।
সাবধানে সাবধানে, আল্লাহু, সাবধানে সাবধানে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রাসেল
কি হলো? এই
ধরো আগে ওকে আগে উপরে তোলো,
দাঁড়াও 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 দাঁড়াও,
আমি তো ভাই ধরতে পারতেছি না,
উপরে তুলো, উপরে তোলো। আল্লাহ,
পারতেছি না।
সাবধানে সাবধানে। আল্লাহু আকবার,
এখানে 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 রাখো, এখানে রাখো, এখানে রাখো।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাসেল সাবধানে সবকে।
এর কি হয়েছে?
আল্লাহ,
এ তো ভালো মানুষ ছিল।
ওকে আমার মনে হচ্ছে ওকে অ্যাটাক করছিল। সাবধানে সাবধানে।
এই গোলাপ জলটা দাও,
গোলাপ জল
নিয়ে আসো।
আল্লাহু আকবার,
তুমি ঠিক আছো? তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ?
সাবধানে রাসেল।
ওঠো।
আল্লাহ
ওকে ওকে খুব জোরে সারে ওর হৃৎপিণ্ডে আঘাত করছে।
আল্লাহু আকবার।
ঝাড়া দাও।
আল্লাহু আকবার,
ওকে ধরো, ওকে
আল্লাহ,
ঠিক আছে,
ধরো। ও হুশ এসেছে।
ঠিক আছে,
আসলে তোমার সঙ্গে কি হয়েছিল?
আমাকে কে যেন সে ধাক্কা মারল।
ধাক্কা মারছে। আমি ওইটাই ভাবছি,
আসলে ভাই সবচেয়ে
রাস্তা তুমি এখানে দেখো, দেখো
সবচেয়ে বড় একটা ভুল হয়েছে কি, আপনাদেরকে সুরক্ষা গণ্ডির ভিতরে না রেখে আমি সাধনায় বসে পড়েছি।
সেইটাই আমি ওইটাই ভাবতেছি।
কারণ আজকে যে একটা সাধনা করতেছি, মানে এই এদেরকে এদেরকে আমি যখন এই আত্মাদেরকে মুক্তি দেব, তারা কিন্তু আমাদের উপরেই অ্যাটাক করার চেষ্টা করবে।
হ্যাঁ হ্যাঁ রাসেল,
কারণ তারা এখন রাগান্বিত হয়ে আছে, তারা একটা মোহ মায়ার ভিতরে পড়ে আছে।
লাইট
হ্যাঁ
যাই মায়াটা কেটে যাবে, তারা কিন্তু ক্ষিপ্ত হয়ে যাবে এবং আক্রমণাত্মক হয়ে উঠবে।
হুম।
এটা খুবই ভয়ঙ্কর, মানে এমন একটা লুক নেবে।
আচ্ছা, ওদের কি কোনো বশ করার কি কোনো ই আছে, সিস্টেম তোমার কাছে আছে, বা কোনো ই তুমি ওদেরকে ই করতে পারো, বন্দি করতে পারবা যারা আসলে এরকম করতেছে বা কোন আত্মাদেরকে দিয়ে করাচ্ছে, এটা কি তুমি একটু এখানে মন্ত্র পড়ে এটা বন্ধ করে দিতে পারবা এটা?
হুম, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা ওইটাই।
দাঁড়ান, সবচেয়ে প্রথমে আপনাদের সুরক্ষার জন্য একটা গন্ডি কেটে আপনাদের সুরক্ষা কেন্দ্র বানাতে হবে।
হ্যাঁ হ্যাঁ
তাছাড়া যখনই আমি এই সাধনায় বসবো, হয়তো আপনারা কিছু দেখবেন, কিন্তু কখনোই এই গন্ডিটার বাইরে যাবেন না, কারণ এরা কিন্তু খুবই মায়াবী হয়।
হুম হুম হুম,
মানে এমন একটা মোহ মায়ার ভিতর ফেলবে, আপনারা বুঝতেই পারবেন না।
সেইটাই সেইটাই রাসেল, আমি ওইটাই ভাবতেছি। আচ্ছা রাসেল তুমি করো। এখানে আসলে অনেক পোকা আর জায়গাটা খুবই ভয়ানক এবং খুবই। আল্লাহ আকবার, আল্লাহু আকবার।
এই কি করতেছে?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই তোমরা আসো, ধরো
ধরো ধরো ধরো।
ধরো ধরো, উপরে নিতে হবে।
আমি আগেই বলছিলাম ওকে নিয়ে আসা ঠিক হয় নাই আমাদের, ঠিক আছে? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এখানে রাখো না,
তাড়াতাড়ি, আমার গন্ডির ভিতরে যেতে হবে। আমার দমটা কেমন জানি বন্ধ হয়ে আসতেছে।
আল্লাহু আকবার,
আর কি হয়েছে দেখো, একে একে সুস্থ করো।
লা ইলাহা ইল্লাল্লাহ।
বাবা বাবা,
আচ্ছা ওকে তুমি দিয়ে দাও, এই দোয়া করে ঝাড়া দিয়ে দাও।
হ্যাঁ
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার। আচ্ছা ওকে নিয়ে যা, তুই এক জায়গায় বসাও, বসাও। ও মনে হয় অজ্ঞান, ও মনে হয় অজ্ঞান হয়ে গেছে।
ওই ওই ওইখানে নেই, ধরো, ও এখনো সুস্থ হয়নি।
ওকে এ বসো, এর শরীর বন্ধ আছে এখন, এর হুঁশ আসলে
হ্যাঁ
ভাই এখানে একটা গন্ডি কাটা দরকার।
একটা গন্ডি কেটে দাও, একটা গন্ডি কেটে দাও। রাসেল খুবই সাবধান।
ভাই, ও তো এখনো সুস্থ হচ্ছে না ভাই, এখনো জ্ঞান ফেরে না।
রাসেল ওর কিন্তু এখনো জ্ঞান ফেরে নাই, তুমি একটা গন্ডি কাটো তাড়াতাড়ি।
রাসেল তুমি আগে, হ্যাঁ ওইখানে আগে সুরক্ষা কবচ করে দাও।
এখানে যান, এখানে এই মশালটা সঙ্গে রাখুন।
এই ওটা নিয়ে এইখানে আসো, এইখানে আসো।
ও ওকে নিয়ে আসো, তোমরা ভিতরে আসো, সবাই
আল্লাহু আকবার,
ভিতরে আসো, নিয়ে আসো ওকে, নিয়ে আসো।
আল্লাহু আকবার।
ভাই দেখুন এই জায়গাটা কতটা মানে একটা ভয়ানক লুককে পরিণত হয়ে গেছে, মানে অস্থির হয়ে উঠছে।
হ্যাঁ হ্যাঁ আমার ওইটাই।
এখানে আসার পরে কিন্তু সুস্থ হয়ে গেছে,
ও এই ও সুস্থ হয়ে গেছে।
এই
এখানে কিন্তু জ্ঞান ফিরছে।
এই গন্ডের ভিতরে যাওয়ার পরে সুস্থ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ওকে তোমরা এই গন্ড। দর্শক ক্যামেরাটা আমি এদিকে নিয়ে আসছি, আর ওইখানে আমাদের ওরে ছোট ভাইটারে নিয়ে আসতে চাইনি, ও জোর করলো যে আজকে তোমাদের সাথে যা ভূত দেখবো, আজকে নিজেই ভূতের শিকার হয়ে গেছে। এখন একটু সুস্থ আছে। আর দেখেন রাসেল যজ্ঞ করতেছে এখান থেকে, কি অবস্থা। আচ্ছা আমরা যাচ্ছি, সবাই খুব সাবধানে। রাসেল তুমি একটু সাবধানে কাজ করবা, ঠিক আছে? আচ্ছা রাসেল আমি কি এইটার ভিতরেই ঢুকবো?
না ভাই, এটার ভিতরে আপনি আসতে পারবেন না।
আচ্ছা তাহলে আমি ওই পাশে গেলাম, ঠিক আছে?
আসলে ভাই আমি যদি এখন মানে এখন সবাই গন্ডির ভিতরে থাকবেন, কারণ এখন পরিবেশটা এতই অস্থির হয়ে উঠছে, মানে আপনাদের চোখের সামনে হয়তো কিছু পড়তে পারে, কিন্তু এটা দিয়ে ভয় পাবেন না। সবসময় গন্ডির ভিতরে থাকবেন, কোনো ক্ষতি হবে না।
হুম হুম
এটা মাস্ট বি আপনারা দেখবেন।
সেইটাই। রাসেল, তুমি যজ্ঞ শুরু করো। দর্শক, রাসেল যজ্ঞ করতেছে, আর আমরা এখন একটা এমন একটা গন্ডি বলয়ের মধ্যে আছি যেটা রাসেল করে দিছে, যেখানে হ্যাঁ এখানে আমাদেরকে আত্মা আক্রমণ করতে পারবে না।
আমাদের সুরক্ষার জন্য।
শয়তান, আজ আমি তোদেরকে বন্দি করে ছাড়বো। না, এটা তোরা করতে পারিস না। দাঁড়া, তোদের দেখাচ্ছি। কেন এখন এরকম করছিস কেন? আমার সাথে কথা বল। তোরা কয়জন আছিস এখানে? কথা বল আমার সাথে। তোরা চারজন। তোরা এখানে এলি কি করে? কথা বল, কথা বল, কথা বল। এই তো তোদেরকে ধরে ফেলেছি। আক্রমণ করার চেষ্টা করেছিস কেন? আমি তো তোদের মুক্তি দিতে এসেছি। আমি কি তোদের কোনো ক্ষতি করতে এসেছি? কোনো ক্ষতি করার চেষ্টা করেছি? তবে কেন আমাদের উপর আক্রমণ করলি?
আজ তোকে তোদেরকে আমি বন্দি করে ছাড়বো, তোদেরকে আমি সঙ্গে করে নিয়ে যাব, আমার গুরুর কাছে দেব, যে তোদেরকে আজীবনের জন্য বোতলে পুরে রাখবে। এখন মাপ চেয়ে লাভ নেই তোদেরকে।
লা ইলাহা ইল্লাল্লাহ। রাসেল, রাসেল সাবধান। আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ। রাসেল, আমি বের হয়ে গেলাম। আমি।